কেলা ম্যাচ তো জিতে গেছি, চলেন বাদাম খাই। ও আচ্ছা, রাগ এখনো কমে নেই নাকি? গদা সুজনের উপরে এখনো রাগ আছে আপনাদের? সে তো ম্যাচ জিতাই দিচ্ছে। ও আচ্ছা, জিতে গেছি, মাগার জিতেও জানি হেরে গিয়েছি, এইরকমই। তো দেখেন আজকের dhaka capitals আর সিলেট, তো আমরা কি দেখলাম সেইখানে একটা যুদ্ধ, এরকম ম্যাচই ভালো লাগে বিশেষ করে। তো আজকে ঢাকা জেতার পরও কেন হতাশ? রংপুর অলরেডি নিশ্চিত করছে, বরিশাল অলরেডি নিশ্চিত করছে, প্লে অফ নিশ্চিত করছে, তবে ঢাকা হাবুডুবু খাচ্ছে, এখনও তারা দিশেহারা। আপনারা ফিল করতে পারেন ম্যাচ জেতার পর আপনারা ফেসবুক দেখলাম dhaka capitals, আপনারা পেজটার মধ্যে ঘুরে আসলে আপনারা দেখতে পাবেন খুব চিল করে, একটা ম্যাচ জেতার পর কেক টেক কাটা শেষ, সব কিছু করছে, সব ভালো লাগছে। মাগার আমার কইলাম কি, এবার কেন জানি মানে এমন করে টোল করতেছে, পার্সোনালি কেউ অ্যাটাক করতেছে। দেখেন shakib khan এর দলকে নিয়ে মানে যারাই জিতছে, বিশেষ করে আমরা প্রথমে হতাশ হচ্ছি, টানা 5টা ম্যাচ যদি হারার পর ওই দলের কিছু থাকে ভাই। দেখেন আজকে গদা সুজন যদি আগেই জিনিসগুলো আমাদের দেখতো, বলে কোথায় আমাদের সমস্যাটা, মানুষ একটা ম্যাচ হারার পর ভালোভাবে বুঝে যায় দলটার কোথায় সমস্যা আছে। তো সেই জায়গায় সমস্যায় যদি তেল না মারা হয়, অন্য জায়গায় যদি হাত দেওয়া হয়, তাহলে কি হবে? আমাদের ঢাকা ব্যাটিং লাইন মাগার যথেষ্ট ভালো আছে, দেখেন বোলিং আছে, দেখেন আজকে মুস্তাফিজুরের তেমন তার মানে করেন আগের মতো সে কাটার নাই, আর সেও ওই আগের মতো ফিরে ফিরে আসতেছে না। উনি নিজেকে তো মানুষ কম চেষ্টা করে না তার ফর্মে ফেরার জন্য। আজকে সাব্বিরকে বলেন, আজকে লিটন দাসকে বলেন, দেখেন আজকে ভুয়া কি খেলাটা না খেলা দেখাইলো ভাই, হয়েছে। এখন দাঁড়ান, অনেকেই টোল করছেন, দেখেন ঢাকা ক্যাপিটালকে নিয়ে লাগে উড়া ধরা এটা রংপুরে টোল করছে, এবং বিশেষ করে সিলেটের ওই যে বুড়ি আছে না, সেও টোল করছে। তো সিলেটকে আবার ছেড়ে দেবে কে, সিলেটকেও টোল করে দিল, <laughs> ঢেলে দিয়েছে, তো সমস্যা নাই, ওটা দেওয়ারই কথা। তো দেখেন আজকে সিলেটের অসাধারণ ব্যাটিং, ওনারা হারারও পর তাকে ধন্যবাদ দিতে হয়, সিলেট যেভাবে যুদ্ধ করছে এটা মনে করেন অসাধারণ, আনবিলিভেবল। মানে আজকে আরিফুল মানে যত সুন্দর একটা অধিনায়ক এবং অলরাউন্ডার একটা প্লেয়ার, অসাধারণ অসাধারণ ব্যাটিং, আমি তার মুগ্ধ ব্যাটিং দেখে। আর জাকের কি বলবো, জাকের আলী তো মনে করেন আগেই প্রমাণ করছে, ক্রিস গেলের বংশধর এবং ছোট ভাই বলতে পারেন, আমাদের বাংলাদেশের গরিবের প্রো, এটা বলতে হবে। তো দেখেন আজকে জাকের আলীর কথা বলবো না, আজকে আমি ঢাকা ক্যাপিটালসের কথা বলবো। dhaka capitals এর আগে যদি আর দুইখানা ম্যাচ জিততো তাহলে আজকে রংপুরের ঘাড়ে যা নিঃশ্বাস ফেলাইতো, বরিশালের ঘাড়ে যা নিঃশ্বাস ফেলাইতো। এখন পাচ্ছে না, কারণ গদা সুজন আগেই গদা হয়ে গেছে।
তো দেখেন আজকে আর ঢাকা 7 থেকে 8টা 8-9টা ম্যাচ খেলেই ফেললো, আর মাত্র কয়টা 3টা ম্যাচে যদি যেতে তারপরও ঝুলে থাকতে হবে, কারণ রাজশাহী আছে, খুলনা আছে, সিলেট আছে, চিটাগাং আছে, চট্টগ্রাম আছে। তো এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা থেকে সে যাইতে হবে। আর রংপুর আর বরিশাল অলরেডি প্লে অফ নিশ্চিত করছে, এরা যদি এই ম্যাচ কয়টাও হারে কোনো সমস্যা নেই, এরা যাইতে পারবো। তো ঢাকা কিন্তু নগর থেকে বিদায় নিতে হবে, আমার কেন জানি মত হতেছে, মানে 100% শিওর। কেমনে সম্ভব? দেখেন আর ম্যাচ আছে তিনটাতে কি জিতবে? যদিও যেতে তারপরও সন্দেহ আছে। আর দেখেন গদা সুজন যদি আগেই এই জিনিসগুলো দেখতো, প্রুফগুলো আগেই যদি কাজটা করে নিত, তাহলে আমি মনে করি অসাধারণ হতো। আজকে দেখেন ঢাকা ক্যাপিটাল, বিশেষ করে এটা shakib khan এর একটা ইজ্জত, এটা যাই বলে না কেন, এমন কোনো দল নাই বলে shakib khan এর সাথে জেতার পর টোল না করছে, লাগে উড়া দুরা থেকে শুরু করে shakib khan কে ইঙ্গিত করে সবগুলা পোস্ট করছে, কোনো ঢাকার কোনো ঐতিহ্য, ঢাকার কোনো এটা নিয়ে টোল করেনি, ঠিক আছে? এটা কিন্তু shakib khan কে ইঙ্গিত করে করে সবাই টোল করছে। তো dhaka capitals একটু করলে সমস্যা কি? এটাই সমস্যা নাকি? হ্যাঁ এটাই তো হবে, কেননা আপনারা করলে ওটা ঠিক আর এনারা করলে এটা ঠিক না। তো যাই হোক, সেটা বড় কথা না। আমরা চাই ঢাকা ক্যাপিটাল যে সুন্দরভাবে, আমি একটা ম্যাচ দেখার পর তো মুগ্ধ হয়ে গেছি, সেটা হলো ওই যে 250 রানের টার্গেট, ওই ম্যাচটা। তো ওই ম্যাচ তো আর বারবার প্রতি ইনিংসে দেখতে পারবো না, তারপরে এই ম্যাচটা অসাধারণ হয়েছে। আজকে তিশারা পেয়ারা, তারকে ধন্যবাদ না দিলে একেবারেই তাকে ছোট করা হবে, কেননা সে ম্যান অফ the match পাইছে, ঠিক আছে, কিন্তু মাগার তার দেখেন 2 উইকেট। আর ভাই আমি তো অসাধারণ, আজকে 17 বলে 32 রান, এটা ভাবা যায়, অসাধারণ ইনিংস। তো এই ধরনের যদি প্লেয়ার টিমের মধ্যে অধিনায়ক হিসেবে এত সুন্দর পারফর্ম করে, তারপরে যদি ম্যাচ হারা লাগে, তাহলে এর চেয়ে হতাশ হওয়ার কিছু থাকে না। আজকে দেখেন ভাই dhaka capitals, আপনারা একটু যদি খেয়াল করেন, shakib khan 2টা ম্যাচ ওকে মাঠে থেকে দেখছে, দেখার পর দোনো দুটাই হতাশ করছে। সেই পার্সনটা কেমনে মাঠে উপস্থিত থাকে? shakib khan কথা দিয়েছিল বলে আমি মাঠে থেকে খেলা দেখবো, এবং আদার্স যে হারল্যান্ডের যে যারা মানে কানেক্টিং আছে, যারা অ্যাম্বাসিডার, যারা মনে করেন আপনার ওইখানে যুক্ত আছে, আজকে পূজা সেরি বলেন, আজকে ইমন বলেন, আর কি সিএম আহমেদ বলেন, সবাই কিন্তু থাকতো মাঠে। কারণ ঢাকা সেটা মানটা রাখতে পারেনি এদের। এই যে শিল্পীদের যে এত অহংকার, শিল্পীদের যে একটা মানে গৌরবের জায়গা ছিল ঢাকা ক্যাপিটালকে নিয়ে গৌরব করতো, মানে একটা জায়গায় গেলে হ্যাঁ না না dhaka capitals প্রথমে এসে কাঁপাই দিচ্ছে না, shakib khan এর ঠিক আছে, তো এই ধরনের কথাগুলো আর কিন্তু রাখতে পারে নাই। কারণ আজকে তিশারা পেয়ারা দোষ দেবো না, দেবো আমি আমাদের দেশি কোচ গদা সুজনকে। এই গদা সুজন যদি shakib khan এর কথা একটু ভাবতো, বলে ইনি কোন লেভেলের লোক আর কত আশা নিয়ে আসছে, shakib khan এর মতো করে যদি ভাবতো, তাহলে আমি মনে করি ঢাকা ক্যাপিটালসকে অন্য জায়গায় নিয়ে যেতে পারতো।
গদা সুজন ভাবছে আমি যত তাড়াতাড়ি এখান থেকে বিদায় হবো, টাকা তো ঠিকই পাবো, কেননা এখানে তো রাজশাহীর টিম না, এইটা তো সিলেটের টিম না, বলে টাকা দিতে এই সেই অমুক তমুক ভক্কচক্কর হবে। টাকা অগ্রিম পেমেন্ট, dhaka capitals মানে shakib khan, আর শাকিব খানের কাছে কোনো দুই নম্বরই নেই। তো যাই হোক, সেটা বড় কথা না। আজকেও দেখেন দুই বৌদি কংগ্রাচুলেশন একটু পরে হলেও জানাবে, কেননা আপনারা জানেন এর আগেও শাকিব খানের ভালো কাজটা কিন্তু দুইজনই শেয়ার করে নিতে চায়, খারাপটা কিন্তু নিতে চায় না। শাকিব খানের একটা সময় যে খারাপ সময় গেছিলো, সেই সময় কিন্তু পাশে ছিল না, এখন ভালো সময়, এখন সবাই পাশে। তো এইটাই আর কি রে ভাই, বাঙালিদের বিশেষ করে যে বাঙালি মেয়েরা এরকমই, স্বামীর দুঃখের সময় নাই, স্বামীর সুখের সময় একেবারে শ্বশুর বাড়ি সবাই। যাই হোক, সেটা বড় কথা না, ভালো থাকবেন। আর হ্যাঁ, dhaka capitals কংগ্রাচুলেশন, আমরা চাই যে তিনটা ম্যাচ আছে টানা রান রেট থেকে শুরু করে হাই লেভেলের খেলা হবে, জিতে যাবেন। আর বিশেষ করে আজকে মুস্তাফিজুরের লাস্ট ওভারটা আমি দিয়ে হতাশ হয়ে হয়েছিলাম, মানে 6 বলে 23 রান, মুস্তাফিজের মতো বলার থাকার পরও যদি 2 বলে 10 নিয়ে নেয় তাহলে হতাশ হওয়ার থাকে না। একেবারে আমি হতাশ হয়ে গেলাম, বলে ম্যাচটা জিতে গেল মনে হয়। আর জাকের যে পিডেন শুরু করছিল ভাই আরিফুল, ধুলা তুলছে মাঠের ধুলা, এইরকম মানে করে পিডাইলে যে কোনো ম্যাচ নগদেই চেঞ্জ করে দেবে। আর লিটন দাস কি বলবো, দাদা এলকেডি দাদা অনেক ভালো খেলছে, দাদাকে কংগ্রাচুলেশন। দাদাকে আর ভুয়া বলবেন না, কেননা দাদা মন খারাপ করে এবং দাদার কি আর বলবো, দাদার মনটা এমনি ভেঙে দিয়েছেন আপনারা, একেবারে টোল করতে করতে শেষ করে দিয়েছেন। দাদাকে জাতীয় টিম থেকে বাদ পড়ে গেল, সেই দাদা আবার ঘুরে দাঁড়াচ্ছে, কংগ্রাচুলেশন দাদা, আবারও যান, ঠিক আছে। ওই দেখেন চ্যাম্পিয়ন ট্রফির আগে আবারও ঢুকে গেছে দাদা, দাদা ঢুকে যাবে, কেননা দাদার যে পারফর্ম। আর আমি মনে করি দাদা ক্যাপ্টেন হিসেবে পারফেক্ট, কেননা ওই যে ওয়েস্ট ইন্ডিজের সিরিজটা দেখছিলেন দাদা কীরকম করে জেতাইছে, দাদা পারফর্ম না করলে কী হবে, কিন্তু দাদার ক্যাপ্টেন্সি আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। যারা আসলে ক্যাপ্টেন হিসেবে যদি দল যেতে, ইনামুল হকের বিজয়ের মতো দরকার নাই বলে 100 করলেন কিন্তু দল হেরে গেল, সেই ক্যাপ্টেন্সির দরকার নাই দাদা। আমরা এই দাদাকেই চাই বলে যে 0 করবে কিন্তু ম্যাচ উইন হব, এটাই ক্যাপ্টেন্সি গুরুত্বপূর্ণ। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম হবে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি।